শুভ সকাল আমার দর্শক বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমিও সকলের আশীর্বাদে আমিও ভালো আছি। ভোর ভোর বরমশাই আজকে ডিউটি গেছে, আজকে বললো একটু তাড়াতাড়ি ডিউটি যেতে হবে, তো সেজন্য ও যখন ডিউটি যায় তখন আজকে ফুল তুলিনি। তো একটু পরিষ্কার হওয়ার পরে আমি দেখো বাইরে বেরিয়েছি, তো দেখলাম প্রচুর পরিমাণে আজকে কিন্তু ফুল এখনও পর্যন্ত গাছে আছে। তা নইলে কেউ না কেউ আমার গাছের থেকে ফুল তুলে নিয়ে গাছ পুরো ফাঁকা করে দেয়। তো সকাল সকাল একটু মেঘলা ওয়েদারও দিয়েছে দেখলাম, যে জানি না এখন একটু পরে রোদ দিতেও পারে। তো যাই হোক, যতগুলো ফুল ছিল আমি তুলে তারপর এখন দেখো বাড়িতে চলে এসেছি। এখন আমি মা দুজনে কিন্তু চা খাবো। আমি অন্যদিন যখন একা চা খাই অল্প পরিমাণে চা করি, আজকে যখন সকাল সকাল দু কাপ চা বসাচ্ছি না, আমার বেশ ভালো লাগছে যে আমার বাড়িতে আজকে দু কাপ চা হচ্ছে। তো দেখো এখানে মা আমি দুজনে চা মুড়ি বিস্কুট নিয়ে বসে পড়েছি। মা বললো যে কিছু খাবো না, শুধু চা বিস্কুটই খাবো। আমি ভাবলাম যে এখন চা মুড়ি বিস্কুট খাও, তারপর বেলা করে তারপর না হয় খাবে। তো আমরা চা বিস্কুট খাওয়ার পর দেখো মেয়ে তো দিদুনকে পেয়ে খুব খুশি, একদম দিদুনের সং ছাড়া হয়নি। দিদুনকে খালি বলছে এখানে নিয়ে চলো, ওখানে নিয়ে চলো, মানে ও যেখানে খেলে বাইরেটা সেখানে শুধু চারিপাশটা দিদুনকে বলছে আমায় একটু ঘোরাও, দোলনায় বসিয়ে দিতে বলছে, খালি বলছে দোলনায় দোল দোলিয়ে দাও। মায়ের সাথে তো বেশ ভালোই দোলনায় দোল খাচ্ছে। যখন আমি বসাই তখন খালি বলবে জোরে জোরে দোলাও, নইলে এই কবিতাটা বলো, এরকম বায়না থাকতে থাকে আর কি। তো দেখো আমি এদিকে জানালাটা একটু খুলে দিচ্ছি, বেশ হালকা হালকা ঠান্ডা বাতাসও আসছে, যেহেতু মেঘলা ওয়েদার আছে আজকে, জানি না এখন রোদ দিতেও পারে। তো
এই যে চাউমিন করছি, চাটা খেয়েছি, এখন আটটা কুড়ি বাজছে, তো ও চলে আসবে ডিউটি থেকে। তো এখন চাউমিনটা করছি। কি হলো গো? দু সাইডে বসিয়েছি, কেননা এক সাইডে অনেকটা বেশি হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য। মায়ের কাছে মেয়ে আছে, আর দিদি ফোন করেছে কথা বলতে।
বা কালকে আবার উঠবে, এটা বাদ
হুম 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 হয়ে এসছে চাউমিনটা। তো একটু তাড়াতাড়ির মধ্যে আমি করলাম, তো ওই জন্য তোমাদের আর দেখানো হলো না। এই যে হয়ে গেছে।
হ্যাঁ দিচ্ছি,
নকুল বলো, নকুল দানা দাও।
আমি পূজা করছি শোনা, দিচ্ছি।
দিদুনকে বলে দাও,
বাবা বাবা
বাবা স্নান করছে।
বনি।
আর এখানে দেখো মা পুজো করছে, যেরকমটা আমার সাথে আমার মেয়ে করে। আমি যখন পুজো করি না, ও আমার কাছে চলে আসে নকুলদানার জন্য, নকুলদানা খুঁজে। তো আমি ওকে প্রতিদিন এভাবে নকুলদানা দিই, প্রতিদিন পুজো করলে ও আমার কাছে দাঁড়িয়ে থাকে, ঘন্টা বাজায়, নকুলদানা খায়। তো ওকে আমি আগে নকুলদানা দিয়ে দিই, তারপর কিন্তু আমি পুজো করি, একদম নইলে থাকতে চায় না। নকুলদানা দিয়ে দিলে খুব খুশি। তো দেখো ও কিন্তু ডিউটি থেকে এসে বাজারে গিয়েছিল, একটু বাজারে সবজি টবজি তো থাকেনি, তো সেই জন্য সবজি আনতে গিয়েছিল। তো সবজি এনেছে দেখো একদম টাটকা টাটকা কাঁচা কুমড়ো এনেছে। এটা ছোলা দিয়ে বেশ সুন্দর কুমড়োর ঝাল হবে, খুব ভালো লাগে খেতে রুটি দিয়ে। আর এনেছে বাঁধাকপি এনেছে, দুটো বাঁধাকপি এনেছে। আমি ভাবলাম যে হয়তো ভেজ মোমো বানাবো, কিন্তু দেখা যাক মোমো মনে হচ্ছে বানানো হবে না। তো সেই জন্য দেখো বাঁধাকপিও দুটো এনেছে। আমি বলেছিলাম যে ফুলকপি আনতে, ফুলকপি পেলে, তো ও বললো যে যতগুলো সবজি নেওয়ার আমি নিয়েছি, ফুলকপি থাকেনি, তো ফুলকপি থাকেনি বলে সেজন্য নেয়নি। আর দেখো এখানে একটা পেঁপে নিয়েছি। আমি বললাম যে মেয়ের খাবারে যে সব মানে ওই যে সবজি ডালটা হয়, পেঁপে থাকেনি বলে পেঁপেটা দেওয়া হয়নি, তো সেই জন্য পেঁপেটা বিশেষ করে আনতে বললাম। মেয়ের জন্য বিনস পেঁপে এসব দেওয়া হয় তো, তো সেই জন্য। আর
এখানে মাংস বসিয়েছি, মশলা কষা চলছে আর কি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে টমেটো কাটা আছে, আর এই যে মাংস, ভাত হয়ে গেছে, ভাত আলু ভাতে মাংস। খাওয়া দাওয়া হয়ে গেছে। স্নান আমার এখনো হয়নি, মা স্নান করে পুজো করলো, আমি একটু পর স্নান করব। কি পরিমাণে খুশি হয়েছে মেয়ে সারাদিন দিদুনের কাছে।
আমু করবে
হামু করছো মাম্মা? কি খাচ্ছ
কি খাচ্ছ শোনাই?
তুমি? একটু একটু করে ডেলু পাখি পাখি দিয়ে দাও। একটু রোদ দিয়েছে, কালকে বৃষ্টি হচ্ছিল।
পাখি পাখি দিতে
পাকিয়ে না মানে একটু ইয়ে করে দাও।
ও নিজে খাবে। বাবা এই রোদ দিচ্ছে রে, ভাই ঘেমে যাবে।
হুম,
চলো
ও একটুকুনি ঘেমে যাচ্ছে।
হুম
না না আজকে পাখা চালানোর দরকার নেই, নইলে না চালাবো, ঘেমে গেলে আরো বেশি। একটু ঠান্ডা লেগে গেছে।
চলো শোনো, রুমে রুমে আর রোদ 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 দিয়েছে শোনাই।
না না একটু রোদ দিয়েছে।
এমন চলো, রোদ রোদ, হ্যাঁ রোদ দিয়েছে।
বাড়ি এসো মাম্মা। এ আবার বন্ধ হয়ে গেছে, এখানে বসো না।
বাবাকে রাস্তা ছেড়ে দাও।
সকাল থেকে এই অবস্থা, এখনো স্নান হয়নি। আমি ভাবলাম রান্না বান্না করে তারপর স্নান টান করবো, তো সেই জন্য আগে রান্নাটা সেরে নিই। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। দেখো আমার মাংস কষা হয়ে গেছে।
হ্যাঁ এ বাবাই চলে এসো, মেলে দাও মেলে দাও, এখনো শুকায়নি মাম্মা। হ্যাঁ মা উল্টাচ্ছে জামা কাপড়গুলো। মায়ের শাড়িটা অনেকক্ষণ রোদে দেওয়া হয়েছে, শুকিয়ে গেছে। হ্যাঁ কালকে ওরকম করেছে, যত নিচে জামা কাপড় ছিল সব একটা একটা করে বাড়িতে রেখেছিল। এই দেখো।
তো আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। এখানে দেখো দুধ গরম বসিয়ে দিয়েছি, সর পড়তে দিয়েছি, একদম গ্যাসটাকে কমিয়ে রেখেছি, হালকা হালকা গরম হবে তো এটাতে খুব ভালো সর বসে, তো সেই জন্য এরকম দম মানে আঁচটা কমিয়ে রেখেছি। তারপর আমরা এখন যাচ্ছি, চোখের যে প্রবলেম হয়েছিল বলছিলাম যে একটু প্রবলেম ছিল, তো সেই জন্য পনেরো দিন না চোদ্দো দিন পরে যেতে বলেছিল, তো সেই জন্য আজকে পনেরো দিন হয়ে গেছে। যেহেতু মা এসেছিলো সেদিনে, তো সেই কারণে যাওয়া হয়নি, একদিন অসুবিধা নেই, একদিন পরেই যাচ্ছি। তো আজকে যাচ্ছি, আমরা তিনজনেই যাচ্ছি। ভাবলাম যে মেয়েকে রেখে দিয়ে যাবো মায়ের কাছে, কিন্তু মেন কথা হচ্ছে যে এখন তো ছোট, যদি বায়না ধরে যে মা যাবো, যেহেতু ও ঘুমিয়ে গেলে না ঘুম থেকে উঠে না খুব কাঁদতে শুরু করে দেয়, মাঝখানে একবার আধ ঘন্টা এক ঘন্টা ঘুম থেকে ওঠার পর কাঁদবে, তারপর হয়তো মাকে দেখলে চুপ করে দেয়, কিন্তু মানে আমাকে দেখলে হয়তো চুপ করে দিবে, কিন্তু আমার মাকে যখনই নতুন তো তাহলে যদি কাঁদে, তো সেই জন্য মা মেয়েকে নিয়ে চলে এসেছি, যেহেতু অনেকটা দেরি হতে পারে হাসপাতালের ব্যাপার। আর সত্যি কথা বলতে কি, আমার বিয়ের পর থেকে একদম হাসপাতাল আমাকে একদম পিছু ছাড়ছে না। হাসপাতাল একবার যদি যেতে শুরু করে না, সত্যি বন্ধ হতে চায় না। আমার একটা না একটা কিছু প্রবলেম হতেই থাকছে হতেই থাকছে। তো দেখো আবার এই চোখের সমস্যাটা হয়েছিল। তো যাই হোক আমি ডাক্তার দেখিয়েছি, বললো যে ডাক্তারবাবু বললেন যে যে ইনফেকশনটা হয়েছে আর অল্পখানি মানে টেন পার্সেন্ট আছে, মেডিসিনটা এক সপ্তাহ লাগালে ঠিক হয়ে যাবে। তো সেই জন্য আজকে একটু ভালো করে দেখিয়ে নিলাম, অতটা টেনশন রইলো না। তো দেখো আমরা এখন যাচ্ছি ডক্টর দেখানোর জন্য, তো বেশিক্ষণ লাগবে না, আমরা যেহেতু একটু চেক আপ করাবো, তো সব কিছু আমাদের করা আছে। চোদ্দো দিন পরে যেহেতু যাব দেখালেই হয়ে যাবে। অনেক দিন পর গেলে টিকিট কাটো হেনা তেনা এইসব করতে হয়। তো যাই হোক হাসপাতাল থেকে চলে এসেছি। আর দেখো মেয়েকে নিয়ে মা কিন্তু বাইরে একটু হাঁটাচলা করছে। মেয়ে সাইকেলটা মাকে চালানো শিখিয়ে দিয়েছি, মা মেয়েকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করুক, ততক্ষণকে দেখো আমার কাজ বাজগুলো সারা হয়ে গেছে। আর যে কুমড়োটা নিয়েছিল, কুমড়ো দিয়ে মটর কলাই দিয়ে না সরি ছোলা কলাই দিয়ে একটু ঝাল করছি, তো সেই জন্য এখন রুটির জন্য কুমড়োটা বসিয়েও দিয়েছি দেখো। আর একদম এটা কম আছে হতে থাকুক। আর মাকে আমি বলিনি যে আমি এখন খাবার করছি, মাকে বললাম যে তুমি বাইরে একটু মেয়েকে নিয়ে ঘুরো, আমি ঝাড়টা দিয়ে বাইরে যাব। কিন্তু মা এসে দেখছে আমার এত কিছু এগিয়ে গেছে, মা আমাকে বকছে যে তুই কেন করলি, আমি তো এসে তোর সাথে হেল্প করে দেবো। তো ভাবলাম যে মা রুটিটা বেলেই দিক, তারপর আমি কিন্তু রুটিটা সেঁকে দেবো। তো দেখো আমি এখানে রুটি সেঁকতে বসেছি, আর পাশের গ্যাসটাতে কিন্তু আমি রুটি সরি কুমড়োটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মা আমাকে হেল্প করে দিচ্ছে। মা কিন্তু খুব সুন্দর পাতলা পাতলাভাবে রুটিগুলো খুব ভালোভাবে, আমার থেকেও খুব সুন্দর রুটি বেলছিল। মা বলছিল যে তোর মতো হয়তো বেলতে পারবো না, কিন্তু মা খুব সুন্দর রুটি বেলছিল। যত একটা নিজেদের ব্যবহার করা জিনিস আর একটা অন্যের বাড়ির জিনিস কিন্তু একটু মানে প্রবলেম হয়, তো মায়ের কোনো অসুবিধা হয়নি, মা বেশ ভালোভাবে রুটিটা ভালোভাবে বেলছিল। তো চলো আজকে এইটুকুই তোমাদের আমি শেয়ার করলাম। তো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে একটা নতুন ফ্রেশ ব্লগের সাথে। Good night.